আজকে আমি উত্তরবঙ্গের একটি প্রিয় রেসিপি রান্না করে দেখাবো। সেজন্য আমি নিয়েছি, এটাকে অনেকেই সুজি কচু বা গাঁঠি কচু বলে, আর একটা ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট, টমেটো কুচোনো, কাশ্মীরি লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো। হয়ে গেছে, এবার আমি মাছটা কড়াইতে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কচুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সাদা জিরে, রসুন কুচোনো, পেঁয়াজটা সামান্য ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটা দেব। কাঁচা লঙ্কা, রসুন, আদা কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি জিরা পেস্ট, হলুদ পেস্ট, আর ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমি টমেটোটা দিয়ে দেব। মশলার থেকে তেল বের হয়েছে, এবার একটু জল দেব। মশলা কষে গেছে, এবার আমি সজি কচুগুলা অ্যাড করব। ঢেকে দেব। সজি কচুটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা একটু কমে গেছে। এবার আমি মাছটা ঝোলের সঙ্গে অ্যাড করব।
এবার আমি একটু গরম মশলার গুঁড়ো একটু ঢেকে রাখবো 5 মিনিট।